পুর্বাচল হাভেলি সিটি আপনার পরবর্তী সেরা বিনিয়োগের প্রতিষ্ঠান। ইতিমধ্যেই আমরা সফলভাবে দুটি প্রজেক্ট হস্তান্তর করেছি। আলীনগর আবাসিক প্রকল্প মিরপুর ডিওএইচএস সড়ক সংলগ্ন ন্যাশনাল হাউজিংয়ের স্বপ্ননগর আবাসিক প্রকল্পের মধ্যবর্তী অবস্থানে অবস্থিত। আমাদের দ্বিতীয় আবাসিক প্রকল্প, যা আশুলিয়ায় অবস্থিত, দেশের অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র ফ্যান্টাসি কিংডমের পিছনে অবস্থিত। এটাই আমাদের অভিজ্ঞতা, প্রতিশ্রুতি ও আস্থার প্রতীক। 300 ফিট এক্সপ্রেসওয়ে সংলগ্ন রাজউক পূর্বাচল নিউ টাউনের 27 ও 28 নম্বর সেক্টরের একদম সাথে গড়ে উঠছে আন্তর্জাতিক মানের আবাসন প্রকল্প পুর্বাচল হাভেলি সিটি। কেন পূর্বাচল হাভেলি সিটিতে বিনিয়োগ করবেন? কুড়িল বিশ্ব রোড থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব। এশিয়ান হাইওয়ে 180 ফুট রাস্তা, মাত্র 2 মিনিট দূরত্ব। বসুন্ধরা আবাসিক প্রকল্প, কাঞ্চন ব্রিজ ও রূপগঞ্জ সংযোগ, ঢাকার যে কোনো প্রান্ত থেকে সহজ যাতায়াত। নিকটেই রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস, আইকনিক বিজনেস টাওয়ার ও আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। আশেপাশে জলসিঁড়ি প্রকল্প, আনন্দ পুলিশ হাউজিং ও বনসাই রিসর্ট। মূল্য পরিশোধের পরই সাবকবলা রেজিস্ট্রেশনের সুবিধা। আমরা নিশ্চিত করছি শতভাগ বৈধ কাগজপত্র, দ্রুত রেজিস্ট্রেশন, সম্পূর্ণ নিরাপদ বিনিয়োগের নিশ্চয়তা। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন।